ভালো করে দাও, দিতে পারো নি তুমি ছোট বলে। হয়েছে, খুঁজে পাবে তো সবাই?
সবাই এখানে দেখাচ্ছে।
আমি ভিডিও করে নিয়েছি, সবাই দেখতে পেয়ে যাবে। চোর যদি ভিডিও দেখে সবাই দেখতে পেয়ে যাবে। শোনা, শুনতে পেয়েছো? কেউ তো ঘরে নেই আজকে। হ্যাঁ,
হাই, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজ হলো তেরোই ফেব্রুয়ারি। সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করে খালি পেটে যা ওষুধ ছিল সেগুলো খেয়ে নিয়ে শরবত খেয়ে নিয়েছি। আর কালকে না ও গিয়েছিল মামা বাড়ি, সেখান থেকে দুটো ছোট ছোট লেবু চারা নিয়ে আসছে, সেগুলো লাগাবে বলে যাচ্ছিল। তাই আমি বলি আমিও তোমার সাথে যাব।
মম কি ধারে? হ্যাঁ মম
মা না এদিকেই ছিল, সকালে গরুর কাজ করতে আসছিল, কিন্তু এখন আর মাকে দেখতে পাচ্ছি না। আর এই যে ধানগুলো মেলা রয়েছে এগুলো সব কাকুদের ধান। আর ও না কোদাল খুঁজে পাচ্ছিল নি, তাই গোয়াল ঘর থেকে একটা কোদাল নিয়ে আসছে যেটা দিয়ে গোবর তোলা হয়। ওই জন্য কোদালটাতে এত গোবর লেগে রয়েছে, ওই জন্য ও জলে ভালো করে ধুলো। তারপরে এই যে মা কোথায় ছিল চলে আসছে, মনে হয় ওখানে ঘুঁটে দিচ্ছিল।
বলি এইখানে লাগিয়ে দিলে
দুটা গাছ তো আরেকটা ওখানে লাগাবো, কোথায় জায়গা কোথায়?
যে জ্বালান গুলান সরাব।
ও এইটুকু গাছ বাঁচবে নাকি তার জন্য তুমি এখন আবার জ্বালানি সরাবে? এইটুকু দেখা, এতটা এত টাকা
এক আঙুল।
তাহলে এমনি
এখানে একটা লাগাই ভালো দেখে।
ওই না হলুদ নাই করছি,
না হলুদ সরিয়ে আমি যেগুলো না হলুদ আছে আমি দেখে নিচ্ছি।
হলুদ গাছে ওকে ঝেঁকে দিবে না, ওইখানে তো খোলাই হয়নি।
কেন হলুদ এখানে কি আবার লাগাবে? ও আমি হলুদ সরি, এখানে হলুদ নাই।
ওইখানে যখন
এবারে একটু গোবর চূর্ণ মিশাতে হবে। হ্যাঁ মা, এখানে গোবর চূর্ণ ছিল, কোথায় গেল? আহা বাড়া কাজ,
ঘোটা চোনা করে ফেলো, ঘোটা চোনা করে ফেলো।
জল আমি তুলে এনে দেবো। এই তো
চাষি তুমি তাড়াতাড়ি করতে পারো নি, এরকম করে লোককে আমি দেখাবো কি করে?
তুমি শর্ট ভিডিও কেটে দিও, পজ।
লাইটে যাই এবারে
চল যা চল যা।
চল যা বলছো? হ্যাঁ চল যা বলছো।
দেখছি সব হলুদ গুলানকে বের করে দেয়।
আরে হলুদ কোথায় এখানে তোমার?
এটা কোথা হলুদ?
ওই তো এইখানে লাগাচ্ছি যে চলাই, কোথায় যে এইখানে হলুদ গাড়ি তো দেখ না বেড়ায় দমে, কোথায় যে
নাই। আরে ওইগুলো না হলুদ আছে
মানে একটাই তো গাছ, আর একটা কোথায়? না না ওই যে লেবু গাছ।
দুটা। মা ওইদিকে হলুদ নাই গো, এই যে এইখানে হলুদ তোমার, এই যে এই যে হলুদ তোমরা।
কোথায় যে হলুদ, তাহলে এইদিকে লাগাই লেবু গাছ, এইদিকে লাগাই।
তাহলে এইখানে একটা লাগাবো, ওইখানে একটা লাগাবো।
হ্যাঁ
তো সরে যাও, তুমি যাও, তোমার লাইটে পালাও, আমি আমার লাগে।
দাঁড়া, এগুলাকে দে কোদালটা দে ছিলে দে। এই ঘাস।
বেগুন গাছগুলো আর এখানে ঢুকাবে না একদম।
আরে ঠাকুমা লাগিয়ে দিছে তো। হ্যাঁ
বেগুন গাছ না থাকলে ওখানে সুন্দর গাছ লাগানো যেত, তাহলে এক লাইন ধরে মৌসুম গাছগুলো দেখো সেই।
একে কেটে দে।
এই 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 একটা বছরে হ্যাঁ দারুণ সুন্দর গাছগুলো বড় হয়েছে না?
হুম হ্যাঁ দারুণ হয়েছে গাছটা, দেখছি না পাতা পাতা, হ্যাঁ পাতা টাতা
বাবা দমে যত্ন করছে বাবা মা মিলে।
এখানে বেগুন তো হয়ও নি,
কচাইছে।
ওই তো সুন্দর হয়েছে গাছগুলো,
এইখানটা যদি এটা না থাকতো নি, এইখানে একটা সুন্দর লাগানো যেত লেবু গাছ।
এইখানেই লাগা বেগুন গাছকে কেটে দে
কেটে দাও কেটে দাও, তুমি সব করছো
সেইটা।
কেটে দিলে দুঃখ লাগবে না?
আর দুঃখ ও লাগাবে আর এখন নেশা উঠছে।
হ্যাঁ
নেশা নয় মা, লাগালেই হবে, এক বর্ষাকে হলেই।
হ্যাঁ।
বেগুনি
ও মা গো, লাগানোর পর দেখবে কে? তুমি দেখবে তো?
বাবা মাটি কপি এবার ঠিক করে নিয়েছে।
এদের গোড়াটা আছে যে
গোড়া আমি তুলে দেবো কপি কপি মাটি, তুমি সরে যাও, গোড়া উঠে যাবে মাটি কপি।
ওইখানে থেকে মরবে ওই গোড়া।
না ও পায়ে পায়ে ফুটবে শুকনা হলে।
না না
কত দূর গোড়া নিয়ে গেছে ওইটুকু গাছটা।
দেখ
আচ্ছা তুমি লেবু গাছকে উড়িয়ে দাওনি তো? না আছে, না না এই যে এই যে এই যে এই যে যে
লেবু গাছ এই তো, ওই যে ওই যে পাতলা হয়ে গেছিল কিন্তু আমি সরে রাখছি।
হুম।
মা এখন এই সবজি গাছগুলোতে একটু করে জল দিয়ে দিচ্ছে। এগুলো একটা রয়েছে বিম গাছ, আর এটা তো লঙ্কা গাছ। আসলে বাড়ির সবজি খাওয়াই ভালো, কারণ দোকানে তো সবকিছুই সার বিষে ভর্তি।
আমার বালতি তো ছিল তো এখানে।
এই দুলা আচ্ছা নিয়ে যাবি ঘরকে, ওই দু লাইনে আমি পরে জল ঢালবো।
হ্যাঁ
আচ্ছা একই জায়গায় দুটা গাছ ছিল না দুটাকে জয়েন করছে করে?
না না দিদন দুটাকে একটা মাটিয়ে দিছে।
হুম। তাহলে ভালো লেবু,
হুম প্রচুর নাকি মিষ্টি,
প্রচুর মিষ্টি বলতে কি লেবু?
জানিনি, বললো লেবু গাছ। আমি কি কি লেবু,
এই গাছটাতে সুন্দর বি হয়েছে, ফুল হয়েছে।
আমাদের লেবু গাছ এ তোমার দিদি লাগাইছে কি?
হুম,
সেই সন্তোষীকে বলে দিবে তো দুটা বস্তা নিয়ে যাবে।
ভালো করে লাগাও, ঠিক আছে? আমি ভিডিও করতেছি।
এই তো
হুম, হো গিয়া।
ঝেঁকে দে একটু, গোড়াটা মজবুত হবে, যাতে লোক বুঝতে পারে যে এখানে গাছ লাগানো।
হুম হুম, গাছটাই চাপা পড়ে যাচ্ছে।
হুম হুম
এইটুকু লেবু গাছ তার কত বড় ই করছো, জায়গা তৈরি করছো।
আর এই কোণে একটা
হ্যাঁ,
দুটা গাছের মধ্যে ডিস্টেন্স না থাকলে শোন এই গাছটা এতটা
ঠিক আছে, জায়গা ঢুঁড় কর লেकर आओ।
এখানটায় লাগালে
জায়গা আছে এখানে, চলো।
এখানটায় জায়গা আছে,
এখানে পাঁচটা তিরপলে ধান রয়েছে, আর এই খামারটা আমাদের। আর বাবা ধান সিদ্ধ করে দিয়ে চলে গেছে, বাবা বাইরে থাকে, মা এখন একাই সব ধানগুলো দেখবে।
মাটি নাই।
এটা এ খত, হ্যাঁ ওখানটা দিয়ে দাও, ভালো আমার মনে হয় ভালো গাছই তো হবে ওখানটাতে, হবে নি?
ও মাটি নয় তো, হ্যাঁ হুম মাটি খোদা মিশা আছে, ভালোই হবে,
হুম, সুন্দর হবে।
নরমও আছে মাটিটা বেশি।
হুম,
ওইখানে আবার কি লাগাচ্ছু?
এখানে আমার একটা লাগিয়ে দে এই ধারটায়, দুটা।
কটা দিচ্ছে?
সেখানে এই হলুদ গাছ যেখানটায় খপচাচ্ছে হলুদ বেড়াচ্ছে।
হ্যাঁ হলুদ বেড়াচ্ছে, হলুদ গুলা মোটা হবে। হলুদের কি দাম তো
লঙ্কা গাছগুলো শেষ হয়ে গেছে একদম, হ্যাঁ শুকনো হয়ে। জলদি জানা জলদি আনা।
ও এখন ঘরের দিকে গেছে একটু ইঁদুর মাটি নিয়ে আসতে, ওই গাছগুলো গড়াতে দেবে, আর আমি এখন বসে রয়েছি।
আ যাও।
এর মধ্যে জিপ ছেলেটাই খুঁজে ভালো না, তুমি জিপ ছেলেটা দেখ।
হ্যাঁ তাই তো, তাই তো। না আমি জিপছিলা কোথাও দেখতেই পাইনি।
কি হয়েছে জানো তো, ও সকালের দিকে না আরেকবার খামারের দিকে আসছিল, তখন ব্রাশ করতে করতে আসছিল, আর পকেটের মধ্যে ওর জিভ ছেলাটা ছিল, কোথায় রাস্তাতে পড়ে গেছে আর সেটা খুঁজে পাচ্ছে নি। আমাকে বলতেছিল যে তুমি যখন আসছো দেখে দেখে আসবে, কিন্তু আমি রাস্তাতে দেখে দেখে এলাম, কিন্তু কোথাও আর খুঁজে পেলাম না। এখন আমাদের গাছ লাগানো কমপ্লিট, আমরা যাচ্ছি বাড়ির দিকে। আজকে আমি দেখাবো আমাদের বাড়িটা। এই চালাটাতে থাকে বাবার আর কাকুর ধানের ডোল, আর থাকে জালং ঘুঁটে এইসব। আর এইখান থেকে পুরোটা আমাদের ঘর। এটা মাটির ঘর, আর আমি ভাবি এটা মাটির ঘর না হয় যদি পাকার ঘর হতো কত বড় ঘর হতো। আর ঘরটা করেছিল দাদুর বাবারা, ঘরটার বয়স কিন্তু একশো বছরেরও বেশি হয়ে গেছে। আর ওই সাইডেরটা ঠাকুমার মন্দির, আর এটা আমাদের দাদুর ধানের ডোল। আর দেখো বাইরে কত শাড়ি মেলা রয়েছে, এটা সেজইদার শাড়ি। তো আজ এই পর্যন্তই।